নমস্কার, আমার নাম পার্থ স্যার। আজকে আমরা ডিসকাস করব WBSLST 2025-এর নোটিফিকেশানের ব্যাপারে। আপনারা সবাই জানেন যে গত কাল মধ্যরাত্রে সেই নোটিফিকেশান জারি হয়েছে এবং আমরা সেই ডিটেলস নিয়ে আজকে HOPE ACADEMY র তরফ থেকে সেই ডিটেলস নিয়ে আপনাদের সামনে এসেছি। সো ফার্স্টে যদি আপনারা দেখি what is SLST, আপনারা প্রত্যেকেই জানেন যে SLST basically হয় assistant teacher for the secondary means class 9 and 9 10 এবং হচ্ছে higher secondary, that means class 11 12, government school and semi government বা গভর্নমেন্ট স্পন্সর স্কুলের টিচারদের রিক্রুটমেন্টের ক্ষেত্রে। অফকোর্স সেখানে গ্রুপ সি এবং গ্রুপ ডিও থাকে, কিন্তু আমরা এখানে বেসিক্যালি শিক্ষক নিয়োগে বা শিক্ষিকা নিয়োগের ক্ষেত্রেই ব্যাপারটাকে দেখছি। নেক্সট যদি আসি তাহলে আমরা প্রথমে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে সেটা একবার দেখব, অর্থাৎ আপনারা কারা কারা এই পরীক্ষার জন্য এলিজিবল, অর্থাৎ পরীক্ষাতে বসতে পারবেন। যদি প্রথমে দিকে থাকে তাহলে বয়সের দিকটা আমাদের সবাইকে আগে দেখতে হবে। 21 ইয়ার্স থেকে 40 ইয়ার্স, মানে যাদের বয়স আজকে 20 মানে 1 জানুয়ারি 2025 অনুসারে 21 বছর থেকে 40 বছর পর্যন্ত বয়স ক্যান্ডিডেটরা বা অ্যাসপিরেন্টরা, তারা কিন্তু সেটাতে এই পরীক্ষাতে বসতে পারবেন। অফকোর্স সেটা জেনারেল ক্যান্ডিডেট, এটা হচ্ছে জেনারেল ক্যান্ডিডেট, অর্থাৎ কোনো সংরক্ষিত আসনে ক্যান্ডিডেটদের ক্ষেত্রে নয়। তো এবার সংরক্ষিত আসনে ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিছু এজ রিল্যাক্সেশন থেকেই থাকে, যেমন SC এসটির জন্য 5 ইয়ার্সের এজ রিল্যাক্সেশন আছে 5 বছরের জন্য, ওবিসিদের ক্ষেত্রে 3 ইয়ার্সের এজ রিল্যাক্সেশন আছে। আর যারা কিনা বিশেষভাবে শারীরিকভাবে সক্ষম, অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট বা পিএইচ ক্যাটাগরিতে রয়েছেন, তারা 8 বছরের একটা এজ রিল্যাক্সেশন পেয়ে থাকবেন। এখন আমরা আসবো হচ্ছে নেক্সট এডুকেশনাল কোয়ালিফিকেশন, অর্থাৎ আপনাদের কি কি এডুকেশনাল কোয়ালিফিকেশন চাই এই পরীক্ষাতে অ্যাপিয়ার হওয়ার জন্য বা পরীক্ষাতে বসার জন্য। ফার্স্টে অফকোর্স আমরা দেখব 50% marks in either graduation or the post graduation, অর্থাৎ আপনাদের প্রত্যেককে যারা এই পরীক্ষা বসতে চাইবেন তাদেরকে এক নয় গ্র্যাজুয়েশনে বা পোস্ট গ্র্যাজুয়েশন, অর্থাৎ MA, MSc, MCom ইত্যাদি ক্ষেত্রে প্রত্যেককে আপনাদের মিনিমাম 55% মার্কস থাকতে হবে, সেটা গ্র্যাজুয়েশনে হোক বা সেটা পোস্ট গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে হোক, দুটোর মধ্যে যে কোনো একটাতে থাকলেই হবে। আগে যেরকম ছিল যে গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে আলাদা মার্কস ধরা হতো, বা মাধ্যমিকের ক্ষেত্রে ধরা হতো, বা এইচএসের ক্ষেত্রে ধরা হতো, বা পোস্ট গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে ধরা হতো, সেটা এখন থাকছে না। এখন শুধুমাত্র 50% মার্কস থাকছে গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন, যে কোনো একটাতে থাকলেই হবে। সঙ্গে আপনাদের কি থাকতে হবে? অফকোর্স বিএড ডিগ্রি, বা বিএড যদি কারো না থাকে তাহলে তাদেরকে 4 years degree of BA Ed or BSc Ed, যে কোনো NCTE recognised university থেকে আপনাদেরকে পাস আউট হয়ে বা এই 4 বছরের ডিগ্রিটা থাকলে আপনারা এই পরীক্ষাতে এলিজেবল হবেন। সেটা বোথ কেসে, সেটা 9, 10 এবং 11, 12 দুটোর ক্ষেত্রেই সেম রিকোয়ারমেন্ট চাইছে বা সেম এডুকেশনাল কোয়ালিফিকেশান চাইছে এসএসসি। নেক্সট আমরা যদি কিছু আসি, সেখানেও রিল্যাক্সেশন দেখতে পাবো। 5% মার্কস রিল্যাক্সেশন থাকবে হচ্ছে রিজার্ভ ক্যান্ডিডেটদের জন্য, অর্থাৎ যারা কিনা এসসি, এসটি, ওবিসি থেকে বিলং করেন তাদের জন্য 5 ইয়ার 5 সরি 5 5%-এর একটা মার্কসের রিল্যাক্সেশন আপনাদের পেয়ে যাবেন বা থাকবে। এছাড়া এইটা খুব ভালো করে মনে রাখবেন, candidates belonging to such categories from other states will have to appear as general candidates only without any concession, relaxation in respect of age and fees and cut off বা qualifying marks। মানে যারা কিনা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে এই WBSSC-তে বসতে চাইছেন, অর্থাৎ ত্রিপুরা, ঝাড়খণ্ড, বিহার, what ever যে কোনো স্টেট থেকে, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো এজ রিল্যাক্সেশন, কাস্ট যদি থেকেও থাকে তাহলেও কোনো এজ রিল্যাক্সেশন, কোনো মার্কসের ক্ষেত্রে রিল্যাক্সেশন কাস্ট থেকে থাকলেও থাকবে না। তারা প্রত্যেকে অ্যাজ আ জেনারেল ক্যান্ডিডেট গণ্য হবেন। স্যালারি স্ট্রাকচার কি থাকছে? যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট অনুযায়ী যে স্যালারি স্ট্রাকচার আছে সেটাই থাকছে, তার সঙ্গে ডিএ, এইচআরএ এবং আদার বেনিফিটস থাকবে। তো নেক্সট আসি অ্যাপ্লিকেশন প্রসিডিওর। আপনারা সবাই জানেন আপনাদের নির্দিষ্ট সাইটে গিয়ে আপনাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে এবং তারপরে সাবমিট করতে হবে। প্রথমে হয়তো থাকবে রেজিস্ট্রেশন, তারপরে filling the application form. Application ফর্মটা চালু হলে, মানে যবে থেকে দেবে তবে থেকে আমরা এটা বেটার বলতে পারবো, তবে আমরা এক্সপেক্ট করছি যে এটাই থাকবে। এবং আপনাদেরকে আপলোডিং ডকুমেন্টস করতে হবে বা ডকুমেন্ট আপলোড করতে হবে, যেরকম ফটো চাইবে, সিগনেচার চাইবে, অ্যাজ পার the size, ওখানে একটা নির্দিষ্ট সাইজ মেনশন করে দেওয়া হবে, সেই সাইজ অনুযায়ী আপনাদেরকে ডকুমেন্টস ওখানে আপলোড করতে হবে। নেক্সট থাকবে পেমেন্ট স্ট্রাকচার বা পেমেন্ট অ্যাপ্লিকেশন ফি। এখানে প্রত্যেককেই শুধুমাত্র অনলাইনে পেমেন্ট করা প্রসেস থাকবে, কোনো অফলাইন পেমেন্টের প্রসেস থাকবে না। সেটা শুধুমাত্র ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড দিয়ে হতে পারে, সেটা নেট ব্যাঙ্কিং দিয়ে হতে পারে বা সেটা ইউপিআই দিয়ে হতে পারে। নেক্সট যদি আমরা আসি তাহলে আমরা দেখব হচ্ছে final submission of the print out of the application form. হয়তো আপনাদেরকে গোটা ফর্মটা বেরোনোর পরে, ফিল আপ করার পরে একটা পিডিএফ ফরম্যাটের ফর্মটাকে আপনাদের ডাউনলোড করতে হবে এবং সেটা হয়তো আপনাদেরকে প্রিন্ট আউটও করতে হতে পারে। নেক্সট যদি আসি আমরা schedule dates for the second SLST 2025, অর্থাৎ কোন কোন ডেটে পরীক্ষা ফর্ম ফিল আপ চালু হচ্ছে সেগুলো দেখবো, যেটা সব থেকে জরুরি এই নোটিফিকেশনের মধ্যে। Assistant teacher for the class 9-10 secondary ক্ষেত্রে এবং ক্লাস 11-12 হায়ার সেকেন্ডারি ক্ষেত্রে ওপেনিং হবে, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্ম ওপেন হবে 16 জুন, অর্থাৎ 16ই জুন 2025 সালে 5টা, বিকেল 5টার থেকে। মাইন্ড it, এটা ভালো করে সময়টা দেখে রাখবেন যে বিকেল 5টার থেকে। এবং অ্যাপ্লিকেশন ক্লোজ হবে, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্ম আর আবেদন করা যাবে না সেটা হচ্ছে 14th July 2025 till 5 PM, অর্থাৎ 5 PM চালু হবে, 5টার সময় চালু হবে বিকেল 5টায়, এবং বিকেল 5টায় সেটা 14ই জুলাই বন্ধ হয়ে যাবে। বিকেল 14ই জুলাই বিকেল 5টার পরে আপনারা আর কেউ আবেদন করতে পারবেন না। নেক্সট আসি, last date of the receipt of the application fee, অর্থাৎ আপনার টাকাটা কবে পেমেন্ট করতে পারবেন তার লাস্ট ডেট 14th July 11টা 59, অর্থাৎ 12টা বাজার 1 মিনিট আগে পর্যন্ত আপনারা এইটা অ্যাপ্লিকেশন ফিটা দিতে পারবেন 14ই জুলাইয়ের মধ্যে। Fees must be paid online, যেটা আমি আগেও বলেছি। এবং tentative time of the written examination, অর্থাৎ আপনাদের যে একটাই পরীক্ষা হবে রিটেন এক্সামিনেশন এবং তারপরে ইন্টারভিউ, আর কোনো রিটেনের মধ্যে আর কোনো ভাগ থাকবে না, সাবজেক্ট ওরিয়েন্টেডই শুধুমাত্র পরীক্ষা হবে 65 মার্কসের, আমি ডিটেলস আসবো। সেই পরীক্ষার টেন্টেটিভ দেওয়া হচ্ছে first week of the September 2025, অর্থাৎ সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে আপনাদের পরীক্ষা হওয়ার প্রবণতা প্রবল। নেক্সট আসি, অ্যাডমিট কার্ড ইস্যু হবে কবে, অর্থাৎ পরীক্ষা দিতে যে অ্যাডমিট কার্ডটা আপনাদেরকে পরীক্ষার হলে নিয়ে যেতে হবে সেই অ্যাডমিট কার্ড ইস্যু হবে। অ্যাডমিট কার্ড ইস্যু অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হয়ে যাবে, এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট আপনাদের, সেখানে অ্যাডমিট কার্ড ইস্যু হয়ে যাবে পরীক্ষার বেশ কয়েকদিন আগে, সম্ভবত 7 দিন আগে অ্যাডমিট কার্ড ইস্যু হয়ে যাবে। এই যে তারপর হচ্ছে ফিস ফর the examination. আচ্ছা হ্যাঁ, এবার হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস, অর্থাৎ আপনাদেরকে কত টাকা ফিস পেমেন্ট করতে হবে প্রত্যেক পরীক্ষার জন্য বা অ্যাপ্লিকেশন করার জন্য, আবেদন করার জন্য। ক্লাস 9 10 অর্থাৎ সেকেন্ডারিদের জন্য 500 টাকা for the general candidate, mind it, it is for only for the 500 টাকাটা হচ্ছে জেনারেল ক্যান্ডিডেটের জন্য, এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য, এই ওবিসি এবং জেনারেল ক্যান্ডিডেটদের জন্য হচ্ছে 500 টাকা, জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য 500 টাকা 9 10-এর জন্য, এবং 200 টাকা থাকবে হচ্ছে এসটি এসটি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটদের জন্য 200 টাকা থাকবে হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশন ফিস। ঠিক সেম থাকবে, সেম স্ট্রাকচার বিলং করছে ক্লাস 11 12-এর যারা পরীক্ষা দেবেন হায়ার সেকেন্ডারিতে, অর্থাৎ শিক্ষক শিক্ষিকার পরীক্ষার জন্য বা নিয়োগের পরীক্ষার জন্য, তাদেরও সেম স্ট্রাকচার থাকবে, 500 টাকা ফর the general এবং ওবিসি ক্যান্ডিডেট, এবং 200 টাকা থাকবে হচ্ছে এসটি এসসি বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটদের জন্য। সিলেকশন প্রসেস কি থাকবে? সিলেকশন প্রসেসটা থাকবে হচ্ছে written exam, only subject specified, মানে আপনাদের কোনো পেপার ওয়ানের ক্ষেত্রে কোনো পরীক্ষা হবে না বা আর কোনো পরীক্ষা থাকবে না, শুধুমাত্র আপনারা নিজ নিজ সাবজেক্ট, যারা কিনা যেই সাবজেক্টের উপর অ্যাপ্লাই করবেন সেই সাবজেক্টের উপরেই শুধুমাত্র পরীক্ষা হবে। 65 মার্কসের পরীক্ষা হবে, পরে বলছি সেগুলো। এডুকেশনাল কোয়ালিফিকেশনের উপরে মার্কস থাকবে, মানে আপনাদের সেই যে গ্র্যাজুয়েশন বা ইয়ের উপরে, পোস্ট গ্র্যাজুয়েশন নাম্বারের উপরে ভিত্তি করে আপনাদের মার্কস ভ্যারি করবে। প্রিভিয়াস টিচিং এক্সপিরিয়েন্স, এটা বলার আর দরকার নেই, এটা কাদের জন্য দেওয়া হচ্ছে আপনারা আশা করি সবাই বুঝতে পারছেন। যারা কিনা আগে টিচিং কার্যে, অর্থাৎ সেটা কন্ট্রাকচুয়াল টিচার হতে পারে, সেটা পার্মানেন্ট হতে পারে, যাদের এক্সপিরিয়েন্স আছে তারা অগ্রাধিকার পাবেন।
ইন্টারভিউ সেটা ওরালে হবে এবং তারপরে লেকচার ডেমনস্ট্রেশন থাকবে, অর্থাৎ আপনাদের বিষয়ের উপরে একটা করে লেকচার দিতে হবে, কিছুক্ষণ সময় বেঁধে দেওয়া হবে সেটার জন্য, এবং আলটিমেটলি সম্ভবত ডকুমেন্ট ভেরিফিকেশান হবে। রিটেন এক্সাম সাবজেক্ট ম্যানারেই হবে, 2025-এ হবে সেপ্টেম্বর মাসে, যেটা আমরা আগেই বলেছি ক্লাস 9, 10 এবং 11, 12-এর জন্য। এবং তার উপরে ভিত্তি করে রিটেন এক্সামের পরে আপনাদের যে কাট অফ আসবে তার উপরে ভিত্তি করে ওরাল ইন্টারভিউ এবং লেকচার ডেমনস্ট্রেশন এবং যা হওয়ার সেগুলো হবে, লেকচার ডেমনস্ট্রেশন হবে বা ইন্টারভিউ সেটা হবে। কোশ্চেন পেপার সেটা ইংলিশ এবং বেঙ্গলি বোথ ল্যাঙ্গুয়েজে থাকবে, ঠিক আছে। কিন্তু অফকোর্স ল্যাঙ্গুয়েজ সাবজেক্টের জন্য ল্যাঙ্গুয়েজ কোশ্চেন পেপার হবে। যদি যারা ইংলিশে পরীক্ষা দেবেন, মানে ইংরাজি সাবজেক্টের জন্য তাদের ইংলিশে কোশ্চেন পেপার হবে। বাংলায় যারা বাংলা বিষয়ের উপর যারা পরীক্ষা দেবেন তাদের বাংলায়, সংস্কৃতের জন্য সংস্কৃতে। কিন্তু নর্মাল সাবজেক্ট অর্থাৎ জিওগ্রাফি, হিস্ট্রি, ফিজিক্স এগুলোর জন্য বাংলা এবং ইংরাজি দুটো মাধ্যমেই পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করা হবে। ক্যান্ডিডেটরা আপনারা যে কোনো একটা মিডিয়ামে পরীক্ষা দিতে পারবেন, অর্থাৎ 11, 12 বা 9, 10-এর জন্য। এরপরে আপনাদের ইন্টারভিউ প্রসিডিওর আসবে। যারা কিনা রিটেন পরীক্ষায় কাট অফ মার্কস কোয়ালিফাই করবেন ক্যাটাগরি ওয়াইজ সব কিছু ওয়াইজ, তাদের একটা প্যানেল লিস্ট বেরোবে এবং তারপরে আপনারা সেগুলোকে নিয়ে ইন্টারভিউতে বসতে পারবেন। Selection to the post of the assistant teacher for the class 9, 10 and 11, 12 shall be made on the basis of the marks obtained in the written examination, educational qualification, prior teacher experience, oral interview and lecture demonstration. অর্থাৎ আপনারা যারা চাকরি বা নিয়োগপত্র হাতে পাবেন তাদের এই এই বিষয়ের উপরে মেধার ভিত্তিতে আপনাদেরকে সেই নিয়োগপত্র হাতে দেওয়া হবে। অর্থাৎ আপনারা রিটেন পরীক্ষায় কত নম্বর পাচ্ছেন কাট অফ মার্কসের উপরে, তারপরে সেইটার উপরে যে আপনাদের ইন্টারভিউ হবে তার উপরে, এডুকেশনাল কোয়ালিফিকেশানের উপরে নাম্বার থাকবে, পূর্ববর্তী কোনো টিচিং এক্সপিরিয়েন্সের উপর নাম্বার থাকবে, ওরাল বা ইন্টারভিউ থাকবে এবং লেকচার ডেমনস্ট্রেশনের জন্য নাম্বার ধার্য করা হবে। নেক্সট আসি রিটেন এক্সামিনেশন বা লিখিত পরীক্ষা, সেটা 60 মার্কসের হবে, 60 নম্বরের, সাবজেক্ট স্পেসিফাইড হবে। একাডেমিক্স মধ্যে থাকবে হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশান 10 নম্বর, অর্থাৎ আপনাদের যা এডুকেশন কোয়ালিফিকেশান আছে তার জন্য 10 নম্বর ধার্য করা হয়েছে। Based on marks of the graduation or the post graduation subject for the which applied whichever is higher according to the following formula. অর্থাৎ আপনাদের গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশনে যেটাতে মার্কস বেশি আছে সেই মার্কসটা এখানে গ্রহণ করা হবে। 60 এবং বা 60% অ্যাবাভ মার্কসের জন্য 10 নম্বর থাকবে, অর্থাৎ আপনারা যারা গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন যে কোনো একটাতে 60% ওপরে মার্কস পেয়েছেন তারা 10টি নম্বর পাবেন।
60%-এর নিচে অর্থাৎ বা 60 থেকে মানে 50% থেকে 60% অবধি যাদের নাম্বার আছে, অর্থাৎ 60%-এর নিচে 50% থেকে 60%, তারা 8 মার্কস পাবেন এবং যাদের 50%-এর নিচে নাম্বার আছে তারা 6 নম্বর পাবেন। প্রায়ার টিচার এক্সপিরিয়েন্সের জন্য 10 নম্বর, অর্থাৎ যাদের কিনা আগে পূর্ববর্তী কোনো সেটা কন্ট্রাকচুয়াল বেসিস হতে পারে, সেটা পার্মানেন্ট বেসিস হতে পারে, তাদের জন্য আপনাদের 10টা নম্বর ধার্য করা হয়েছে, অর্থাৎ সেইভাবেই আপনাদের গেল। এবং লেকচার ডেমনস্ট্রেশনের জন্য থাকবে নাম্বার, এবং আরও 10 নম্বর থাকবে হচ্ছে আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশানের জন্য, এবং এটার জন্য 10, আর প্রায়ার টিচার এক্সপিরিয়েন্সের জন্য 10। ওরাল ইন্টারভিউর জন্য 10 থাকবে যেটা ইন্টারভিউতে, এবং লেকচার ডেমনস্ট্রেশনের জন্য আপনাদের 10 থাকবে। টোটাল হলো হচ্ছে 100 নম্বরের পরীক্ষা। এবং পরীক্ষার পরে the Central Commission shall also prepare and published in official website, অর্থাৎ এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদের মেরিট লিস্ট প্যানেল প্রকাশ করা হবে ক্যান্ডিডেটদের subject wise, medium wise, gender wise and category wise, এবং basis of the marks obtained in written examination, evaluation of the academic score and the oral interview and the lecture demonstration বেসিসের উপরে ভিত্তি করে আপনাদেরকে প্যানেলের যে নাম বা লিস্ট প্রকাশ করা হবে সেটা প্যানেলে বা ওয়েবসাইটে প্রকাশ করা হয়ে থাকবে। The Central Commission shall prepare and the publish in the official website, say same website merit list publish করা হবে of the candidates subject wise, medium wise, gender wise and category wise of the merit list equal to the number of the relevant vacancies, and shall also prepare and publish in their website within a category wise waiting list of the rest of the candidates of the merit list not included in the panel on the basis of the rules of 2025। অর্থাৎ কিনা আপনাদের যাদের এই এর পরেও যাদের ভ্যাকেন্সি যদি থেকে থাকে, নিয়োগ প্রথম পর্বে নিয়োগ করার পরেও যদি ভ্যাকেন্সি কারো থেকে থাকে কোনো সাবজেক্টের উপরে, সেই পরে তারপরে যাদের ওয়েটিং লিস্টের নাম থাকবে তারা কিনা আপনারা পরবর্তীকালে সেই জায়গায় যাতে নিয়োগপত্র পান সেই মেধার ভিত্তিতে, of course category wise, gender wise, subject wise, সেই ভিত্তিতে নিয়োগ বা চাকরি পান, সেটাও প্যানেলে থাকবে, অর্থাৎ একটা ওয়েটিং লিস্ট প্যানেলও থাকবে। প্রত্যেকটা প্যানেল এক বছরের জন্য ভ্যালিড থাকবে, অর্থাৎ আজকে যে প্যানেলটা যদি বেরোয় সেটা পরের বছর এই তারিখে গিয়ে সেই প্যানেলে ভ্যালিডিটি শেষ হবে। এক বছর প্রত্যেকটা প্যানেলে ভ্যালিডিটি থাকবে। এবং সম্ভবত সেটা বিষয়ে কিছু লেখা নেই নোটিফিকেশানে বা গেজেটে ক্লিয়ার করে, সম্ভবত আপনাদের এই সব কিছুর পরে পরীক্ষার পরে আপনাদের একটা ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। ভ্যাকেন্সি লিস্ট আমরা সাবজেক্ট ওয়াইজ ক্লাস 9, 10 এবং ক্লাস 11, 12 দুটোরই ভ্যাকেন্সি লিস্ট আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা প্লিজ নিজ নিজ সাবজেক্ট অনুযায়ী সেটা চেক করে নেবেন। টেন্টেটিভ শিডিউল কী কী দিয়েছে, অর্থাৎ পরীক্ষার কি শিডিউলগুলো আমরা আগেই বলেছি। অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হবে 16ই জুন 5টা থেকে বিকেল, শেষ হবে অনলাইন অ্যাপ্লিকেশনে 14ই জুলাই 5টায় সময়। রিসিপ্টের কথাও আমি আগে বলেছি। Tentative date of the written test সেটা হচ্ছে 1 সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ, এবং পাবলিকেশন রেজাল্ট অর্থাৎ রেজাল্ট পাবলিকেশন হতে পারে 4th week of October, অর্থাৎ অক্টোবরের চতুর্থ সপ্তাহের result. Interview first week to third week of the November tentative, অর্থাৎ নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে তৃতীয় সপ্তাহ পর্যন্ত ইন্টারভিউ প্রসিডিওর চলতে পারে। পাবলিকেশন প্যানেল এবং প্যানেল যেটা পাবলিকেশন হবে ইন্টারভিউর পরে সেটা 24 তারিখ নভেম্বর হবে, 24শে নভেম্বর 2025-এ আপনাদের প্যানেলটা পাবলিকেশন হবে। নেক্সট যদি দেখি আমরা tentative start of the counselling and the recommendation, অর্থাৎ কাউন্সিলিং শুরু হবে 29, অর্থাৎ 29শে নভেম্বর আপনাদের কাউন্সিলিং স্টার্ট হয়ে যাবে। এবার আপনারা কি করে নিজ নিজ পরীক্ষার জন্য প্রিপেয়ার হবেন, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এই সব কিছু কাজ করার পরে আপনারা নিজেদের প্রিপেয়ার হওয়ার জন্য রেগুলারলি মক টেস্টগুলো দিতে থাকবেন। সিলেবাসটাকে সবার প্রথমে আগে ভালো করে নিজে নিজে বিষয় সিলেবাসের উপরে সবথেকে বেশি করে আগে ভালো করে সিলেবাসটা পড়বেন। সিলেবাসটা যেন একদম পুরো মাথার মধ্যে গেঁথে থাকে, কোথা থেকে কি আসছে, মানে কোন কোন টপিকগুলো সিলেবাসের মধ্যে রয়েছে সেগুলো পুরো বিষয়ে আপনাদের একটা ক্ল্যারিটি থাকা দরকার। Next, make a gentle study plan, এবং আপনারা প্রতিদিন পড়ার জন্য, যেহেতু আপনাদের হাতে সময় খুব কম, মাত্র 3 মাস, তার জন্য আপনাদেরকে একটা প্রপার স্টাডি রুটিন বানাতে হবে। দিনে এই টাইম থেকে এত টাইম আমরা নিশ্চিন্তভাবে পড়বো বা ডেডিকেটলি পড়াশোনা করব। Next, of course practice mock test. আপনাদেরকে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র একদম গুলে খেতে হবে, খুব ভালো করে পড়তে হবে। শুধুমাত্র কিন্তু WBSSC বা SLST 2016 সালে পরীক্ষার প্রশ্নপত্রই নয়, বাকি স্টেটগুলো অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা বা এইসব স্টেটের যে এইসব SLST বা SSC হয়েছে সেই সব পরীক্ষার প্রশ্নপত্রগুলো আপনাদেরকে সলভ করা বা PYQগুলো সলভ করা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাথে মক টেস্ট, রেগুলার বেসিসে আপনাদের মক টেস্ট দিতে হবে। এবং মক টেস্ট যখন দেবেন তখন আপনারা সবসময় মাথায় রাখবেন, মক টেস্ট দিন বা PYQ solve করুন, নির্দিষ্ট টাইম ধরে, অর্থাৎ যেই টাইমের মধ্যে পরীক্ষার দেওয়া থাকবে সেই টাইম ধরে আপনাদেরকে সেই মক টেস্ট দিতে হবে। এবং মক টেস্ট দেওয়ার পরে আপনারা অফিসিয়াল অ্যান্সার কি এর সাথে নিজের অ্যান্সার কি মিলিয়ে দেখতে পারেন।
এবং আপনারা যে ভুলটা করছেন সেই ভুল থেকে শিখবেন এবং সেটা পরের দিনে রেকটিফাইও হয়ে যাবে। একটা স্ট্যান্ডার্ড বুক, অর্থাৎ প্রত্যেকটা টপিকের জন্য নিজের নিজের যে সাবজেক্টগুলো রয়েছে সেই অনুযায়ী টপিকের জন্য আলাদা আলাদা বইগুলোকে আপনারা ফলো করুন, যেগুলো আপনারা গ্র্যাজুয়েশনে পড়েছিলেন বা মাস্টার্সে পড়েছিলেন সেই বইগুলো ফলো করলেই হবে এবং সেগুলো খুঁটিয়ে পড়লেই আপনারা পরীক্ষার জন্য ভালো ফলাফল করতে পারবেন পরীক্ষায়। Revise regularly and stay consistent, অর্থাৎ আপনাদেরকে আজকে যেটা পড়েছেন আবার সেটা যেন দুদিনের মধ্যে সেটা যেন আবার পড়া হয়। আজকে এটা পড়েছেন আর কোনোদিনও পড়বেন না, পরীক্ষার আগের দিন আবার পড়তে বসবেন, তাহলে কিন্তু হবে না। সেটা রেগুলার বেসিসে আপনাদেরকে রিভাইজ করে যেতে হবে। এবং অফকোর্স টাইম ম্যানেজমেন্ট, আপনারা অফুরন্ত সময় ধরে যদি PYQ বা মক টেস্ট সলভ করে থাকেন তাহলে হবে না, আপনাদেরকে নির্দিষ্ট সময়ের মধ্যেই সেই মক টেস্ট এবং PYQ solve করতে হবে। আপনারা এই বিষয়গুলো ক্ল্যারিটির জন্য আপনারা অফলাইন বা অনলাইন কোনো গাইডেন্সে হেল্প নিতে পারেন আপনাদের সুবিধা মতন। এবং at the end of the day stay healthy and focused, আপনারা সুস্থ থাকবেন এবং সুস্থ থাকার সাথে সাথে মন দিয়ে পড়াশোনা করবেন, কারণ মনে রাখবেন only a healthy life can bring you to the doorstep of your dreams, অর্থাৎ একমাত্র সুস্থ জীবনই আপনাদেরকে আপনার স্বপ্নের কাছাকাছিতে পৌঁছে নিয়ে যেতে পারে। বাকি ফার্দার ডিটেলসের জন্য আমাদের এই ইউটিউবের ডেসক্রিপশন বক্সে চেক করবে, সেখানে vacancy notification, gazette, normal notification সব কিছু দেওয়া থাকবে এবং সিলেবাসগুলো কিছু কিছু সাবজেক্টের সেখানে দেওয়া হয়ে থাকবে। বাকি যদি কোনো কোয়ারি থাকে আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারেন বা আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের SLST batch খুব শিগগিরই চালু হয়ে যাচ্ছে, আপনারা যারা এনরোল করতে চান বা অ্যাডমিশন নিতে চান তারা মোস্ট welcome, তারা আমাদের কাছে ফোন করুন এবং আপনারা আমাদের সাথে যুক্ত হয়ে এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য আরও এক ধাপ এগিয়ে যান। নমস্কার।